হচ্ছে যে বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশে 1991 থেকে 96, তারপরে 96 সালের অবৈধ নির্বাচনে উনি 2.5 মাসের প্রধানমন্ত্রী, তারপরে 2001 থেকে 2006।
জি, জি।
এই হলো তার শাসনকাল। এবং তার এই শাসনকালে যেটা হয়েছিল, আমরা উল্লেখযোগ্যভাবে যে বিষয়গুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যার জন্য যিনি, আমি যাকে কাঠগড়ায় দাঁড় করাবো, তিনি হচ্ছেন খালেদা জিয়া। কারণ হচ্ছে আপনারা যারা এরশাদ বিরোধী আন্দোলনে যে তিন জোটের যে রূপরেখাটি প্রণয়ন করা হয়েছিল, সে রূপরেখার বাইরে গিয়ে তিনি প্রথম 1991 থেকে 96 সালে যখন সরকার গঠন করেছিল, তিনি সে রূপরেখাটি তিনি ভায়োলেট করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে তিনি তার বিরুদ্ধে আন্দোলন করে আমাদের এখানে তত্ত্বাবধায়ক সরকারটি প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই তত্ত্বাবধায়ক সরকারটি কিভাবে পরিচালিত হবে সেটিও কিন্তু একটি কনসেনসাসে চলে আসা হয়েছিল যে এইভাবে সরকার পরবর্তী যিনি immediate retired chief justice, he will act as a আপনার caretaker, head of the caretaker government. পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে একমাত্র বৈধভাবে, সুন্দরভাবে এবং নিয়ম অনুযায়ী ক্ষমতা হস্তান্তর করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি 1996 থেকে 2001-এ যখন সরকার প্রধান ছিলেন, 2001-এ যিনি ইন্টারিম হবেন তার কাছে তিনি ক্ষমতাটি দিয়ে তিনি সুন্দরভাবে ক্ষমতা থেকে চলে এসেছিলেন। কিন্তু এই বেগম খালেদা জিয়া তিনি 2001-এ ক্ষমতায় এসে তিনি প্রথম যে কাজটি শুরু করেছেন, তিনি হচ্ছেন 15ই আগস্ট তিনি জাতির জনকের জন্ম মৃত্যুদিনে, মৃত্যুবার্ষিকীতে তার জন্মদিন না হওয়া সত্ত্বেও তিনি ভুয়া জন্মদিন পালন করা শুরু করেছিলেন।
নিশ্চয়ই।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনারা জানেন সারা বাংলাদেশে 2001-এ বিএনপি নির্বাচনের পর সংখ্যালঘু নির্যাতনের যে একটি চিত্র, ভয়াবহ চিত্র ফুটে উঠেছিল, বিশ্ববাসী তো অবলোকন করেছে। তার সরকারের নেতৃত্বে 2004 সালে গ্রেনেড হামলা হয়েছিল, সেখানে Awami League এর 27 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভারতের সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার জন্য 10 ট্রাক অস্ত্র নিয়ে আসা হয়েছিল, যেটা আপনারা সকলেই জানেন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 2005 সালে 17ই মে সারা বাংলাদেশের এক যুগে 500টি জায়গায়, মানে 63টি জেলায় 500টি স্থানে বোমা হামলা করা হয়েছিল।
হুম, জি,
তাহলে এই বেগম খালেদা জিয়া যখন 2006 সালে জাস্টিস এম এ হাসানের বয়স বাড়িয়ে তাকে চিফ জাস্টিস মানে কেয়ারটেকারের হেড করার জন্য যে নাটকটি করেছিলেন, পরবর্তীতে 1/11। তাহলে এই ভদ্রমহিলার বাংলাদেশের রাজনীতিতে অবদানটাকে আপনারা সকলেই জানেন।
জি।
আমি আর বিস্তারিত বেশি কিছু বলবো না। দুর্নীতি টুর্নীতি এগুলো তো মানুষ জানে, এগুলা নিয়ে আসলে কথা বলার
আচ্ছা, না, আমি তার অবদান এবং বিতর্কিত বিষয়গুলোতে আমরা এখন যাচ্ছি না। আপনার কাছে জিজ্ঞেস করব জি, না আপনি ঠিক আছে।
যাচ্ছি না। কিন্তু যে জিনিসটা এখন তার যে স্বাস্থ্যের যে অবস্থাটা, তার যে স্বাস্থ্যের অবস্থাটা আমি ফিরে এসে একটু মনে করিয়ে দিই যে আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে তার আরোগ্য কামনা করতে পারি, বাট আমি যখন তার এক্স্যাক্টলি মানে তার যে এক্স্যাক্টলি তার যে পলিটিক্যাল ইয়াতে দাঁড়িয়ে আমি Awami League এর প্ল্যাটফর্মের বা একজন মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ হিসেবে আমি ফেসবুক স্ট্যাটাস দিয়ে তার পক্ষে এত কিছু করার পক্ষপাতী আমি না, আমি পক্ষপাতী না।
সেটাই। জি, জি, জি। এক্সাক্টলি। না, হ্যাঁ, ভিতরে ইয়েস। অ্যাক্টিভিটিস, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস। জি জি, এটা একমত। না না, সেটা বলুন না, আমরা সেটা বলি নাই আপনি কি, এটা আপনার একান্তই ব্যক্তিগত। আমি
আমি তার যে জিনিসটা যিনি আমি একটু কোট করি, আজকে তার নাতনি জাইমা রহমান একটি ফেসবুক পোস্ট দিয়েছেন
জি, এইটাই জানতে চাচ্ছি আপনার কাছে। জি জি জি, বলুন।
তার এই ঘটনা নিয়ে। আমি সরাসরি পোস্টটি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে পড়ে ফেলি।
জি বলুন। জি জি, এটাই জানতে চাচ্ছি, এটাই বলুন।
অনেকেই বলেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন। এই মুহূর্তে ছেলে হিসেবে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত, মায়ের অন্তিম সময়ে পাশে থাকা উচিত। দেখুন, খোলা চোখে সহজ মনে হলেও এটা খুবই জটিল বিষয়। নির্বাচনের তফসিল ঘোষণার আগে উনি দেশে ফিরবেন না। ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে। আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ডক্টর ইউনূস সরকারকে বিশ্বাস করছি না। সবকিছু খুলে বলা সম্ভব নয়। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবাই দোয়া করবেন। আমার মনে হয় জাইমা রহমানের এই পোস্টটিতে একেবারে সুস্পষ্ট যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থান কি, তারেক রহমান কেন বাংলাদেশে আসছেন না, এবং এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের ভূমিকাটা কি।
রাইট,
ধন্যবাদ।
কারেক্ট।
আমরা দুঃস্বপ্ন দেখি, সত্যি কথা কি আমরা দুঃস্বপ্ন দেখি। আমাদের এই দুঃস্বপ্নটা হচ্ছে যে আগামী দিন সকালবেলায় বাংলাদেশে কি কি অঘটন ঘটবে, বাংলাদেশের ধর্মের নামে কি কি বেলাল্লাপনা হবে, রাজনৈতিক বেলাল্লাপনা আমরা দেখি, রাজনৈতিক নোংরামি আমরা দেখি, শিষ্টাচার বহির্ভূত রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক আমরা দেখি। আমরা দেখি যে এই দেশে 7 বছরের শিশুকে হাত পা বেঁধে ধর্ষণ করা হবে, তাকে মেরে ফেলা হবে। আমরা দেখি যে এই দেশে আপনার খাল বিল নদী নালায় প্রতি মাসে 60 থেকে 70টি অজ্ঞাতনামা লাশ ভেসে আসবে। এটাই এখন নতুন পাকিস্তান।
জি,
উনি তো বলেছিলেন যে আমরা এক নতুন বাংলাদেশ গড়ব, ভুলে বাংলাদেশ বলেছে, বলা উচিত ছিল যে আমরা এক নতুন পাকিস্তান গড়ব।
পাকিস্তান।
তো আমরা আসলে এখন একটা পাকিস্তানের অঙ্গরাজ্য হিসেবেই মনে হয় যে আমরা বাংলাদেশে আছি আর কি। ইউনূস বাংলাদেশকে আসলে ওইভাবেই ট্রিট করছেন। আর বিগত 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশকে ধর্মের নামে যে সহিংসতা এবং ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি, আপনারা দেখেছেন যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, কেউ এতদিন তো চাঁদে ছিলেন, এখন তারা সূর্যও আছেন, সূর্যকেও থামিয়ে দিয়েছেন, সূর্যও তাদের কথা শুনে।
জি
নামাজ না পড়লেও হবে, কিন্তু জামাতকে ভোট দিলে নাকি 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে, এই ধরনের অপব্যাখ্যা নানাভাবে, তখন কিন্তু ইসলামের কটূক্তি হয় না। যখন তাদের পোস্টার বয়রা বলে রাসুল সিক্স প্যাক খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাআলাকে নিয়ে যখন উল্টাপাল্টা কথা বলেন, তখন কিন্তু ধর্মের কোনো অপব্যাখ্যা হয় না, তখন কিন্তু ধর্ম অবমাননা হয় না।
জি
যখন এই জামাতিরা যখন মন্দিরে গিয়ে পুজোর সময় গিয়ে তারা গিয়ে ওখানে গীতা পাঠ করে, তখন ধর্ম অবমাননা হয় না। তাদের এই আইনজীবীরা যখন বলে রোজা ও পূজা একই, তখন ধর্মের অবমাননা হয় না।
হ্যাঁ,
হয় কখন? যখন বাউল সম্রাট, বাউলরা যখন তাদের একটি অনুষ্ঠানের মাধ্যমে তারা যখন আসলে এটা ডিবেট অনুষ্ঠান, তাদের এই অনুষ্ঠানগুলো মূলত হচ্ছে একজন প্রশ্ন করে আল্লাহর পক্ষে, ধর্মের পক্ষে পালাগান, এবং একজন এটার উত্তর দেয়।
হুম। মূলত পালা গান। জি।
তো তিনি অপোজিট সাইডে ছিলেন, যিনি প্রশ্নগুলোর উত্তর দিবেন তার উত্তরটা কিন্তু আর আমরা কেউ দেখছি না, মানে তার প্রশ্নগুলো শুনে তাকে আমরা মুনাফিকের কাতারে নিয়ে গেলাম, তাকে আমরা ইসলাম বিদ্বেষী বানিয়ে ফেললাম। কিন্তু আমি আজকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা দেখছেন, আমাদের এখানে যদি বাংলাদেশে যারা আলেম সমাজ যাদেরকে আমরা বলি, যদিও আপনারা যদি পবিত্র কোরআন বিশ্বাস করে থাকেন, আপনাদের বলাই আছে যে শেষ বিচারের দিনে সবচেয়ে বড় যে কাতারটি হবে সেই কাতারটি হবে আলেমদের, মানে আপনারা জাহান্নামের কাতারের শীর্ষে আপনারা আছেন।
এক্সাক্ট। সুবহানাল্লাহ।
তো এই আলেম সমাজের কাছে আমার প্রশ্ন যে কোরআন শরীফের কোন সূরায় কোন আয়াতে কোথায় লেখা আছে যে আল্লাহ পাক তার দ্বীন ইসলামকে এবং পবিত্র কোরআনকে হেফাজতের জন্য কোন মুসলমানকে দায়িত্ব দিয়েছেন? এটা আমাদেরকে একটু দেখাবেন।
দেয়নি।
যদি কেউ ধর্ম অবমাননা করে থাকে, যদি কেউ কটাক্ষ করে থাকে, করে থাকে, তার বিচার স্বয়ং আল্লাহ করবেন। আপনাদের হাতে তো উনি বিচার দেন নাই, আপনারা কেন করছেন এগুলা? তাহলে আপনারা যেখানে ইসলামের বাণী প্রচার করার কথা, ইসলাম মানে শান্তি, আপনারা ইসলামের নামে আপনারা মব তৈরি করছেন, কখনো মন্দির ভাঙছেন, কখনো মসজিদ ভাঙছেন, কখনো গির্জা ভাঙছেন, কখনো বাউলকে মারছেন, কখনো মাজার ভাঙছেন, কখনো মৃত লাশকে কবর থেকে তুলে তাকে পিটাচ্ছেন, আবার আগুনে পুড়াচ্ছেন।
মাজার ভাঙছেন, মাজার ভাঙছেন, মাজার ভাঙছেন।
এটা কি আপনাদের ইসলাম? আপনাদের ইসলামের এত দোহাই, আপনারা ভারতের সাথে আপনারা যুদ্ধ জিহাদ ঘোষণা করেন, কিন্তু ভারতের জিনিসপত্র যখন আপনাদেরকে পাঠায় সেটা আবার খেতে আপনাদের ইসলাম যায় না। তখন ভারত যখন আপনাদেরকে বিদ্যুৎ দেশে বিদ্যুৎ দিয়ে যখন আপনারা নামাজ পড়েন তখন আপনাদের নামাজ আবার নষ্ট হয় না, তাই না? কিন্তু ভারত থেকে আবার ইদানিং শুনি যে চাল আপনার দুবাই যাবে, সে দুবাই হয়ে চাল আবার ওখান থেকে আপনার আরব সাগরে পানিতে পবিত্র হবে, পবিত্র হিন্দু চাল মুসলিম হবে, মুসলিম হয়ে বাংলাদেশে আসবে, তখন আমাদের এই তৌহিদি জনতারা খাবে।
না, পবিত্র হয়ে, পবিত্র হয়ে, পবিত্র হয়ে।
আবার শুনতেছি যে ভারতের চাল সিঙ্গাপুরে যাবে, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা শেষে, স্বাস্থ্য পরীক্ষা শেষে এই চাল মুসলমানরা খেলে হিন্দু হবে না সার্টিফাই দিবে, তারপরে এই চাল বাংলাদেশে আসলে আমাদের মুসলমানরা খাবে। এই তো বাংলাদেশ। তো এই বাংলাদেশকে নিয়ে আপনারা যা করছেন প্রফেসর ইউনূস, দেখেন কর্নেল চৌধুরী, আপনাদের মনে আছে যে উনি যখন ফ্রান্সে ছিলেন, যখন 5ই আগস্টের পরে যখন তিনি বাংলাদেশে আসবেন, মানে he spokes on one of the Indian media, এবং as a state of the government he can't speak like that, যে আমরা যদি ভারত যদি আমাদের কথা না শুনে যে আমরা সেভেন সিস্টার্স শান্তিতে থাকতে পারবে না। As a head of the state he can't speak like that. এবং প্রফেসর ইউনূস এবং এই যে তার যে জঙ্গি বাহিনী যারা রাষ্ট্রটি ক্ষমতা দখল করেছে, এবং তাদের আমি একটু সুস্পষ্ট কথা বলি, আজকে আপনারা যে বাংলাদেশকে দেখছেন এবং এই বাংলাদেশে যাই চলছে, অপরাজনীতি বলেন, আওয়ামী বিরোধী রাজনীতি বলেন, ভারত বিরোধী রাজনীতি বলেন, এবং এই বাংলাদেশের মধ্যে যত সহিংসতা বলেন, এই চক্রটিকে totally organised by Bangladesh military, that is আমি বলি দেখি হানাদার বাহিনী, এই ওয়াকার তাদেরকে সম্পূর্ণ প্রোটেকশন দিচ্ছে to do all the worst things in Bangladesh. এবং Waker he himself is liable for destroying this country. এবং আমি স্পেসিফিকলি বলবো, এবং ওয়াকার এবং এই যে জঙ্গি বাহিনী জামাত এবং এনসিপি মিলে যে চক্র তৈরি করেছে, সেই চক্রের ফাঁদ থেকে বাংলাদেশকে বের হওয়া জরুরি। এখন বিএনপি আজকে দেখেন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়েও তারা অপরাজনীতি শুরু করেছে। বলছে কি যে Awami League এর সময় তিনি যখন জেলে ছিলেন তাকে পয়জন করা হয়েছে, পয়জনিং করা হয়েছে।
হুম। বিষ দেওয়া হয়েছে, পয়জন করা হয়েছে।
তো আমি বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলবো, তাহলে তো বিষটা 2 নম্বর ছিল, এতদিন লাগলো এটার কার্যকারিতা আসতে, কারণ বিষ দিলে মানুষ এতদিন বাঁচে সেটা আমরা জানতাম না। কারণ উনি 18 এতদিন জেলে থেকে বের হয়ে তিনি বাসায় ট্রিটমেন্ট নিচ্ছিলেন 3-4 বছর ধরে, তাহলে তার বিষ কাজে লাগলো না। তিনি লন্ডনে ট্রিটমেন্টে গেলেন, তিনি এভার কেয়ারে ট্রিটমেন্টে যাচ্ছেন, আজ পর্যন্ত কোনো ডাক্তার আপনাদেরকে বললো না যে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। Is there any medical evidence that Begum Khaleda Zia had been
poison Poison.
poisoned?
না পাইনি, কেউ পাইনি।
যদি না করে থাকে তাহলে আপনারা এই অপরাজনীতি কেন করছেন? এখন Awami League কে কেন দোষাচ্ছেন? অ্যাকচুয়ালি ফরিদ ভাই, সবচেয়ে বড় কথা কি জানেন, স্বাধীনতা ও পূর্ব এবং স্বাধীনতোত্তর বাংলাদেশে যে রাজনৈতিক দলটি দেশটি গঠনে এবং এই দেশের উন্নয়নে ভূমিকা রেখেছে তার নাম Awami League. আপনারা বাংলাদেশ বিনির্মাণে যে ভূমিটি আজকে আমরা, যে জন্মভূমিটি আমরা পেয়েছি, যে পতাকাটি আমরা পেয়েছি, যে মানচিত্রটি পেয়েছি বঙ্গবন্ধুর দেওয়া, আর স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আজকে যেদিকে তাকাবেন, যেদিকে উন্নয়নের ছোঁয়াগুলো আছে, একটি নাম শেখ হাসিনা। আর বিকল্প কোনো নাম কি জাতি দেখেছে? বিকল্প কোনো সরকার প্রধানের নাম কি তারা বলতে পারবে? Nobody else. তো সুতরাং একটি রাষ্ট্র বিনির্মাণে এবং রাষ্ট্র গঠনে একটি দলের যখন এত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, এই দলটিকে যখন আপনারা ব্যাকফুটে ফেলতে হবে, তাহলে এখানে অপরাজনীতি সামনে আনতে হবে এবং এখানে নেগেটিভ নেরেটিভ সামনে আনতে হবে, এবং যার কারণে আজকে বাংলাদেশে মৌলবাদী চক্করে পড়েছে।
হুম।
এবং এই বাংলাদেশ এখন কর্নেল চৌধুরী যেটা বলেছেন যে বাংলাদেশকে তো আসলে চালাচ্ছে এখন অন্যরা, কারণ এই অন্যদের এই খপ্পর থেকে এই দেশটিকে মুক্ত করবে কিনা সেটা তো ভারত আমাদেরকে করে দিয়ে যাবে না, আমাদের দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কি তাবেদার হয়ে থাকবেন, কারোর গোলাম হয়ে থাকবেন, না আপনারা কোনো আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়ার মতো আপনাদের দেশের আপনাদের সন্তানদের ভবিষ্যৎকে আপনারা ওইদিকে ঠেলে দিবেন?
হুম।
সে সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। বিগত 15 মাসের বাংলাদেশের এই ধরনের নৃশংস চেহারা দেখে।